আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على رسوله الأمين وعلى آله الطيبين الطاهرين وعلى زوجاته أمهات المؤمنين
তাহলে
وصلى الله عليه وعلى آله وصحبه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমাদের তেরোতম দিন। এইটা আমরা এখন আছি হচ্ছে reader five lesson seven. Lesson six পর্যন্ত আমরা যেটা পড়েছি এটার একটা প্র্যাকটিস শিট, এবং ওই প্র্যাকটিসগুলো করলে আপনারা একটা ধারণা পাবেন যে এই পর্যন্ত এই সেমিস্টারে আমরা মূল কি কি জিনিস শিখেছি। আজকে আমরা শিখব আর এক ধরনের ভার্ব। আপনাদের নিশ্চয়ই মনে আছে আমরা দুর্বল ক্রিয়া পড়ছি। দুর্বল ক্রিয়া কিভাবে বুঝবো? মূল অক্ষরের মধ্যে আলিফ, ওয়াও অথবা ইয়া থাকবে। তো আলিফ সাধারণত রেডিকেলে হয় না, আমরা ওয়াও এবং ইয়াকে নিয়েই বেশি পড়ব। অর্থাৎ মূল অক্ষরের মধ্যে ওয়াও বা ইয়া থাকলে সেটা দুর্বল ক্রিয়া থাকতে পারে, সেটা প্রথম রেডিকেলে থাকতে পারে, সেটা সেকেন্ড রেডিকেলে থাকতে পারে, সেটা থার্ড রেডিকেলে। তো প্রথম রেডিকেলে ছিল ওয়াও, এটা আমরা পড়েছি। ইয়া ওরকম খুব একটা বেশি নাই, তো সেজন্য পড়া হয়নি, অসুবিধা নাই। আমরা আজকে চলে আসছি পরের অপশনে, অর্থাৎ সেকেন্ড রেডিকেলে ওয়াও বা ইয়া হলে কিভাবে পড়তে হবে সেটা। তো তার আগে আবার একটু জেনে নেই কিভাবে আমরা দুর্বল অক্ষরকে সহজে উচ্চারণ করি। সেটা হচ্ছে আমরা দুর্বল অক্ষরকে ফেলে দিয়ে সেখানে মাদ তৈরি করতে পারি, দুর্বল অক্ষরকে একদম ফেলে দিয়ে আর কোনো কিছু না আনা। আবার কখনো কখনো দুর্বল অক্ষরের স্থানকে আমরা পরিবর্তন করি, অর্থাৎ হয় বামে সরাই দেই আর বামেরটা ডানে নিয়ে আসি, এভাবে ডানে সরাই দেই অথবা হ্যাঁ এভাবে করে আমরা নিয়ে আসি। আবার উপরের চিহ্নও আমরা চেঞ্জ করতে পারি, অর্থাৎ সুকুন আছে সেটাকে পেশ দিয়ে দিলাম, বা পেশ আছে সুকুন দিয়ে দিলাম, এরকমও হতে পারে। অর্থাৎ যেভাবে করে মাদ নিয়ে আসা যায়, সহজীকরণ করা যায়, সেটাই হচ্ছে সমাধান।
আচ্ছা, আমরা আরও জেনেছিলাম যে ফার্স্ট রেডিকেলে আলিফ ওয়াও হতে পারে, সেকেন্ড রেডিকেলে সরি ওয়াও ইয়া হতে পারে, সেকেন্ড রেডিকেলে ওয়াও ইয়া হতে পারে, থার্ড রেডিকেলে ওয়াও ইয়া হতে পারে। যদি প্রথমে হয় সেটার নাম আমরা দিয়েছিলাম মিসাল, দ্বিতীয়তে হলে সেটার নাম আজওয়াফ, আর তৃতীয়তে হলে সেটা হচ্ছে নাকিস। ও মিসাল ক্রিয়া আমরা পড়েছি, আজকে আমরা আজওয়াফ ক্রিয়া পড়ব। হুম, আজওয়াফ ক্রিয়া কি? যেই ক্রিয়ার মাঝখানের রেডিকেল, সেকেন্ড রেডিকেল ওয়াও বা ইয়া, সেটাকে আমরা কিভাবে সমাধান করব। তার আগে আরো একবার দেখে নেই বাব কিভাবে চিহ্নিত করা হয়। আমরা দেখছি এখানে নাসারা ইয়ানসুরু, সেকেন্ড রেডিকেলটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। সেকেন্ড রেডিকেলের পরিবর্তনে বা সেকেন্ড রেডিকেলের চিহ্নের মধ্যে দিয়ে আমরা পরিবারকে নির্ণয় করব বা বাবকে নির্ণয় করব। বাব নাসারা, আ উ, বাব দরবা, আ ই,
তো ঢুকছে তো।
ফাতাহা ইয়াফতাহু, বাব ফাতাহা, আ আ, সামিয়া ইয়াসমাউ, ই আ, কারুমা ইয়াকরুমু। এটা আমরা এখনো পড়িনি, এটার ব্যবহার কম, তারপর আমরা একটু মনে রাখি। উ উ, কারুমা, বাব কারুমা। আচ্ছা, তারপরে হাসিবা ইয়াহসিবু, আ ই, সরি ই ই, ই ই, হাসিবা ইয়াহসুবু, ইয়াহসিবু। আচ্ছা, তাহলে আজওয়াফ ক্রিয়া সেকেন্ড রেডিকেল ওয়াও অথবা ইয়া। তো প্রথমে আমরা ওয়াও দেখি। তো এটা শিখতে গেলে আপনারা আমার সাথে একটু কথা বলতে হবে, তাহলে সবার কাছে পরিষ্কার হবে। আর এটা যদি একবার ধরে ফেলতে পারি যে বা বুঝে ফেলতে পারি এখানে কি ধরনের পদ্ধতি ব্যবহার করা হচ্ছে, তাহলে দুর্বল ক্রিয়ায় আমরা সবল হয়ে যাব। আর যদি এটা নিয়ে আমরা বুঝতে না পারি তাহলে দুর্বল ক্রিয়াতে আজীবন আমাদেরকে দুর্বল থাকতে হবে। তো আমরা সবল হতে চাই। লক্ষ্য করেন, কিছু জিনিস আছে আপনাকে মুখস্থ জানতে হবে, এটার কোনো নিয়ম নাই। যেমন কফ ওয়াও লাম, এটা একটা ভার্বের রেডিকেল, এটার কোনো নিয়ম নাই, এটা জানে জেনে নিতে হবে, বলা। আর এটা নাসারা ইয়ানসুরু প্যাটার্ন থেকে আসে, এটাও আপনাকে জেনে নিতে হবে, মানে মুখস্থ থাকতে হবে, অথবা ডিকশনারি চেক করে দেখে নিতে হবে। এটার কোনো নিয়ম নেই, এই দুটো ফিক্সড। এটা জানার পরে আমরা কিভাবে এটাকে হ্যান্ডেল করব সেটা আমরা দেখি।
এখন আমাদের সাথে একজন কথা বলেন, হেলেন হোসাইন ম্যাডাম। ম্যাডাম, না, নুন সদ র এটা দিয়ে যদি নাসারা ইয়ানসুরু হয়, তাহলে কফ ওয়াও লাম দিয়ে নাসারা ইয়ানসুরু প্যাটার্নের ভার্বটা কেমন হওয়া কথা?
জি স্যার। স্যার, হওয়ার কথা হচ্ছে ক ওয়ালা, তো যদি আমি উইক ভাবটা বাদ দিই তখন হবে কলা।
আচ্ছা, ওটা পরে বাদ দিই আমি। কওয়ালা।
ঠিক আছে স্যার, ক ওয়ালা।
হ্যাঁ, কওয়ালা। আর মাদি, মাদি হওয়ার কি হবে?
ইয়াকুলু।
মাদিটা কেমন হওয়া দরকার? সরি, মাদি তো আছে, কওয়ালা মুদারিটা কেমন হবে?
স্যার, কোনো কিছু আওয়াজ আসছে না স্যার। এখন শোনা যাচ্ছে।
মুদারিটা কেমন হবে? ম্যাডাম শুনতে পাচ্ছেন?
স্যার, শোনা যাচ্ছে না।
হ্যালো।
স্যার, আমরা তো শুনতে পাচ্ছি।
আচ্ছা, হেলেন হোসাইন ম্যাডাম শুনতে পাচ্ছেন এখন? আচ্ছা, রাবিয়া ম্যাডাম আপনি বলেন, মুদারিটা তাহলে কেমন হবে?
ক আহ মোদাটা হবে ইয়াউকুলু।
না না না, ইয়া আর কফের উপর সুকুন, ইয়ান সুরু, এই প্যাটার্নে।
হ্যাঁ, ই আহ, ইয়াকুলু।
না না, কেন? ইয়াক,
ইয়াক ইয়াক
ইয়াকুলু।
ইয়াক বলেন, ইয়াক।
ইয়াকুলু।
কেন, ওয়াওয়ের উপর পেশ হবে তো।
ইয়াকুলু।
গুড।
ইয়াকুলু।
এক ইয়াক উলু।
উলু ইয়াকুলু।
হ্যাঁ, তাহলে কওয়ালা ইয়াক উলু, কওয়ালা ইয়াক উলু।
ইয়াকউলু। ইয়াকউলু।
আচ্ছা, তো এইভাবে পড়া যায় না, এটা পড়া খুবই কঠিন। সেক্ষেত্রে আমরা এবার সহজীকরণ করব। দেখেন কিভাবে করতে হয়। মাঝখানে ওয়াও দিয়ে অনেক ভার্ব আছে, কোরআনে আছে এবং ব্যবহারিক জীবনেও আছে কোরআনের বাইরে। তো সেগুলো কিভাবে তার পরিবর্তনটা হয় বা তাকে কিভাবে আমরা দুর্বল অক্ষরটাকে ট্রিটমেন্ট করে কিভাবে সবল করে আমরা পড়ি। দেখেন কওয়ালার এখানে যে ওয়াওটা আছে, এটা তো দুর্বল অক্ষর। এই ওয়াওটাকে আমরা আলিফে রূপান্তরিত করে ফেলবো। এখন উচ্চারণটা কি হবে রাবিয়া ম্যাডাম বলেন?
কলা।
গুড। তাহলে এখানে একটা মাদ সৃষ্টি করে এটাকে আমরা সহজীকরণ করে ফেললাম, কলা। আর মুদারিকে ম্যাডাম দেখেন, এই ওয়াও এবং কফের মধ্যে আমরা একটা পরিবর্তন ঘটাবো। সেটা হচ্ছে কফের সুকুন যদি আমরা ওয়াওকে দেই আর ওয়াওয়ের পেশ যদি আমরা কফকে দেই, তাহলে এখানে একটা মাদ সৃষ্টি হয় এবং মাদ সৃষ্টি হয়ে জিনিসটা সহজ হয়ে যায়। ইয়াক ভুলু থেকে এটা হয়ে যাবে উচ্চারণ করেন এখন।
ইয়াকুলু।
গুড। তাহলে আমার সাথে সাথে বলেন, কলা ইয়াকুলু।
কলা ইয়াকুলু।
আচ্ছা ম্যাডাম, অনেক ধন্যবাদ। আমি আবার দেখাই, হ্যাঁ, আবার প্রথম থেকে আসি, জিনিসটা আমাদের কাছে যেন পরিষ্কার হয়ে যায়। আচ্ছা, মুশফিকুর রহমান, আপনি আসবেন প্লিজ, আপনি বলবেন।
জি।
কফ ওয়াও লাম আমাদের রেডিকেল, আমরা তৈরি করব মাদি।
হ্যাঁ।
তাহলে
জি। কাওয়ালা।
কওয়ালা, গুড। আর মুদারি?
ইয়াকুলু।
ইয়াকউলু, গুড।
হুম।
এখন আমরা কিভাবে এটাকে সহজ করব?
এই যে ওয়া বাদ দিয়ে এখানে আলিফ দিব, তাহলে হবে কলা।
গুড।
আর এখানে হবে গিয়ে আহ, এখানে হবে গিয়ে ইয়াকুলু।
সেই পরিবর্তনটা কেমন?
ইয়া পরিবর্তনটা হলো গিয়ে এই ওয়াওটা চলে যাবে আর কাফের
না না, ওয়াও এর পেশ আমরা কফকে দিব,
ওয়াওয়ের পেশটা আমরা কাফকে দিব, হ্যাঁ কাফকে দিব।
আর কফের সুকুনটা ওয়াওকে দিব।
বুঝতে পেরেছি, ইন্টারচেঞ্জ করা।
হ্যাঁ, ইন্টারচেঞ্জ।
হ্যাঁ।
তখন এটার উচ্চারণ হয়ে যাবে
ইয়াকুলু।
কলা ইয়াকুলু, মানে হচ্ছে বলা।
কলা ইয়াকুলু।
হ্যাঁ, এখন কলা দিয়ে আমরা মাদির দশটা ভার্ব বলবো। হ্যাঁ দেখেন, বলেন তো, আমি একটা আনলাম কলা, এটার বহু বচন কি হবে?
কলা।
জাহাবা, জাহাবু। তাহলে কলা।
জাহাবু। কালু।
গুড। তাহলে সে বলেছে, তারা বলেছে, পুরুষ। হ্যাঁ, এইবার জাহাবাত, তাহলে কি হবে?
জি। কলাত।
গুড। সে বলেছে, মহিলা। এরপরে হওয়ার কথা ছিল কলনা। হ্যাঁ, এভাবে।
হ্যাঁ। না।
এখন এখানে একটা সমস্যা হচ্ছে, মানে এইভাবে উচ্চারণ করাটা কঠিন হয়, কলনা।
হ্যাঁ।
তখন এখানে একটু পরিবর্তন করতে হবে। সেটা কি দেখেন, মূলত এখানে যে আলিফটা আছে, এখানে কি ছিল আদিতে?
আদিতে ছিল হলো গিয়ে ওয়া।
গুড। তো আমি ওয়াওকে নিয়ে আসলাম, কওয়াল না, এটা ছিল মূলত হওয়ার কথা ছিল।
কাওয়াল না, হ্যাঁ।
তো আমরা একটা হরকতের একটা মিল আছে, যেমন আমরা আপনাদেরকে প্রায় বলি, জবরের সাথে সম্পর্ক হচ্ছে আলিফের, ইয়ার সাথে সম্পর্ক হচ্ছে জেরের, আর ওয়াওয়ের সাথে সম্পর্ক হচ্ছে পেশের, মানে মাদের যে রিলেশনটা, এরা এই জোড়াটা সবসময় যায় এবং সহজীকরণ হয় বা মাদ হয়।
পেশ।
তাহলে এই কফটা, ওয়াওটাকে আমরা সরায় ফেলবো, আর ওয়াওয়ের যে মানে জোড়া হরকত সেটাকে আমরা কফের উপর দিয়ে দিব, ওয়াওয়ের যে মানে ওয়াওটাকে আমরা ভাঁজ করে ফেলবো, মানে সরাই ফেলবো একদম, আর একটা পেশ কফের উপর দিয়ে দেব, তখন হয়ে যাবে কুলনা।
হ্যাঁ।
উচ্চারণ করেন।
কুলনা। কুলনা।
হ্যাঁ, অর্থাৎ কুলনা দিয়ে আমরা,
বুঝলাম না, আপনি আবার আবার কাইন্ডলি রিপিট করবেন এটা জিনিসটা?
হ্যাঁ হ্যাঁ শিওর। এটা হচ্ছে কলার থেকে তারপরে আমরা আসলাম কলনা, তাই না?
হ্যাঁ।
এখন আমরা আদিতে ফিরে যাব।
কাওয়াল না।
কওয়ালনা, গুড।
হুম।
এখন এখানে একটা আমি দেখাই, দাঁড়ান। যখন আমরা কোনো মাদ করি, হ্যাঁ, তখন আমরা সাধারণত এভাবে করি, দেখেন, বা আরবিতে হরফের একটা রিলেশন আছে হরকতের সাথে, সেটা হচ্ছে আলিফের সাথে, আলিফের সাথে জবরটা হচ্ছে যায়।
আ। হ্যাঁ, জবর হবে, হ্যাঁ।
আচ্ছা, ওয়াওয়ের সাথে পেশ আর ইয়ার সাথে জের।
ওয়ার সাথে পেশ হবে, আর ইয়ার সাথে পেশ
আর মাদের ক্ষেত্রে আমরা যদি দেখি কোনো একটা অক্ষরের উপর জবর আছে, তারপরে আলিফ হয়। আচ্ছা, কোনো একটা ওয়াওয়ের উপর যদি সুকুন থাকে তাহলে আগের অক্ষরে পেশ হয়, এখানে পেশ হয়।
হবে।
আর যদি ইয়াতে সুকুন থাকে তাহলে আগের অক্ষরে জের হয়। হ্যাঁ, তাহলে আলিফের সাথে জবর, ওয়াওয়ের সাথে পেশ, আর ইয়ার সাথে জেরের সম্পর্ক আছে।
হুম, আর ইয়ার
হ্যাঁ, তো এইখানে আমরা কওয়ালনা তো ছিল মূলত আমাদের, এখন এই কওয়ালনাটা উচ্চারণ হয় না, তখন আরো একটু শর্টে যাব।
জি। হ্যাঁ, আর একটা হয়ে যাবে এটা কুল। কুল।
জি জি জি, ওই পেশটা হচ্ছে কফের, সরি পেশটা হচ্ছে ওয়াওয়ের প্রতিনিধিত্ব করে।
কু।
এখানে যে পেশটা দেখতে পাচ্ছি আমরা, আমরা বুঝাচ্ছি যে এখানে একটা ওয়াও ছিল বা আছে।
জি।
তাহলে কলাত থেকে এরপর হয়ে গেল কুলনা, মানে তারা মহিলারা বলেছে।
কুল। জি।
এবার থেকে সবগুলোর উপরেই পেশ থাকবে। তাহলে আন্তা,
আন্তা হলো গিয়ে, তাহলে হচ্ছে গিয়ে আহ, আন্তা হচ্ছে গিয়ে কালনা।
না না, কফের উপর পেশ থাকবে।
ও, তাহলে হচ্ছে গিয়ে কুলনা।
না, আন্তার শেষে তা থাকে, কুলতা।
ও, কুলতা, সরি কুলতা।
কুলতা।
আন্তুম,
কুলতুম।
আন্তি,
কুলতি।
গুড। আন্তুন্না,
কুলতিন্না।
কুলতুন্না।
সরি, কুলতুন্না, আন্তুন্না কুলতু।
আনা,
আনা তো হলো গিয়ে, তাহলে হচ্ছে গিয়ে কুনা।
জাহাবতু, তাহলে কুলতু।
কুলতু। কুলতু। আর না,
আর আর হচ্ছে নাহনু,
নাহনু হবে হলো গিয়ে কু- কুলনু।
না না, নাহনু জাহাবনা,
সাহাবনা। তাহলে হচ্ছে
তাহলে কুল না।
কুল, কুলনা। সাহাবনা কুলনা।
হ্যাঁ, তাহলে আরেকবার আসি, দেখেন এবার আপনি বলেন, সবাই লক্ষ্য করেন, কলা বহুবচন কি হবে?
কালা।
তারা পুরুষ।
তারা পুরুষ হচ্ছে গিয়ে
জাহাবা জাহাবু, তাহলে কলা কলু।
জাহাব কালু। লু।
আচ্ছা, জাহাবাত।
জাহাবাত কলাত।
গুড। জাহাবনা হয়ে যাবে কুলনা।
জাহাবনা হবে কুলনা।
এবার থেকে সব কফের উপর পেশ থাকবে। আন্তা,
আন্তা হচ্ছে গিয়ে কুলতা।
আন্তুম,
কুলতুম।
আন্তি,
কুলতি।
আন্তুন্না,
কুলতুন্না।
আনা,
আনা হচ্ছে গিয়ে জাহাবনা আহ, এ- জাহাবতু কুলতু।
জাহাবতু, আর নাহনু জাহাবনা।
কুলনা।
Very good. আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে। শারমিন ম্যাডাম, এটা কি বোঝা যাচ্ছে?
স্যার হ্যাঁ, একটু একটু বুঝতে পারছি স্যার, একটু পরে ঢুকেছে তো স্যার, কিন্তু বুঝ- বুঝতে পারছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু একটু বুঝলে হবে।
জি স্যার।
এরপরে দেখেন শাহিন আলম ভাই, আপনি বলেন, আমরা মুদারি বলবো। হ্যাঁ, মুদারি আমাদের ইয়াকুলু। আচ্ছা, ইয়াকুলু, ডুয়ার ডুয়ার ইন পকেটের পাঁচটা বলবো।
ইয়াকুলু।
ইয়াজহাবু, তাজহাবু, তাজহাবু, আজহাবু, নাজহাবু, এটা ছিল ইয়াজহাবু দিয়ে। এবার ইয়াকুলু দিয়ে বলবো, বলেন ইয়াকুলু।
জি স্যার। ইয়াকুলু, তাকুলু, তাকুলু, আকুলু, নাকুলু।
গুড। ইয়াকুলু মানে কি? সে বলে। হুম।
সে বলে।
তাকুলু সে বলে মহিলা।
মহিলা, তা- তুমি বলো।
তাকুলু তুমি বলো পুরুষ। আকুলু মানে?
আমি বলি, আমি বলি। নাকুলু না, আমরা বলি।
নাকুলু মানে? গুড, গুড।
আমরা বলি।
আচ্ছা, হেলেন ম্যাডাম কি শুনতে পাচ্ছেন এখন? আচ্ছা, এরপরে নুন আসে নুন যায়। ইয়াকুলুর বহুবচন কি হবে?
ইয়াকুলুনা।
গুড। তারপরে তা দিয়ে?
ইয়াকুলিনা।
না না, কেন তা দিয়ে? তা।
ও তা- তাকুলুনা।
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 আর তাজহাবিনা, সেটা কি হবে?
তাকুলিনা।
গুড, তাকুলিনা। তারা বলে পুরুষ, তোমরা বলো পুরুষ, তুমি বলো মহিলা।
তাকুলিনা। জি, জি।
আচ্ছা, হুন্না তুন্না মাবনি কুন্না, ইয়াকুলনা।
ইয়াকুলনা, তাকুলনা।
গুড। তারা বলে মহিলা, তোমরা বলো মহিলা। এইবার আসেন আমর। আচ্ছা, আ- না, আমর দিয়ে আসেন মুশফিকুর রহমান, আপনি আবার আসেন।
কুল।
আমর করতে গেলে কোন ভার্বটা আমাদের দরকার?
আমর করতে গেলে কোন ভার্বটা আমাদের দরকার? সেকেন্ড পার্সন, তুমি পুরুষ, হ্যাঁ, অথবা তুমি মহিলা, যেটাই আনেন।
আমর।
আমর করতে গেলে তুমি তোমরাকেই তো আদেশ করা যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমরা তুমি পুরুষটাকে নিয়ে আসি।
তুমি।
ইয়াকুলুর তুমি পুরুষ কি হবে?
তা ইয়াকুলু হবে তাকুলু।
গুড। আচ্ছা, আমর করার প্রথম ধাপ কি?
মাজজুম করে দিতে হবে।
তাহলে এই ভার্বটাকে মাজ্জুম করেন।
তাকুল। তাকুল।
তখন দেখেন দুইটা সুকুন পাশাপাশি, হ্যাঁ, তো দুইটা সুকুন পাশাপাশি থাকবে না, এটা নিয়ম নাই।
হুম।
এখন এখান থেকে তাহলে আমরা কি করতে পারি?
তাহলে হচ্ছে গিয়ে
ওয়াওকে ফেলে দিব, একদমই ফেলে দিব।
তাকুল।
দুর্বল অক্ষর যেটা আছে সেটাকে আমরা একদম বাদ দিয়ে দিব। এখন উচ্চারণ করেন।
তাকুল।
এবার মুদারির আলামত ফেলে দিতে হবে।
মুদারির আলামত ফেলে দিতে হবে, তাহলে হচ্ছে গিয়ে
মুদারির আলামত হচ্ছে তা।
হ্যাঁ হ্যাঁ, মুদারির আলামত আমি এটি কি ই করছি যে আতকুল।
না না না, পড়া গেলে আর কিছু লাগবে না, পড়া পড়া যাচ্ছে তো, হ্যাঁ।
আহ, শুধু কুল। হ্যাঁ, পড়া যাচ্ছে, হ্যাঁ, কুল।
কুল, তাহলে কুল মানে
কুল মানে
তুমি, তুমি বলো,
তুমি, তুমি বলো।
আদেশ, হ্যাঁ। কুল হু আল্লাহু আহাদ, বলো আল্লাহ হচ্ছেন এক। হুম? কুল, হ্যাঁ, তারপর কুল আউযু বিরব্বিল ফালাক।
কুলিয়া ইউহাল কাফিরুন। কুল আউযু বিরাব্বিল, ইয়েস।
এসে কুল মানে হচ্ছে বলো।
বলো।
স্যার, আমার স্ক্রিনে আহ আরেকটা ইয়ে লেখা কিছু দেখা যায় না, আমার অল্প একটু, মানে আরেকটা পেজের, একটা পেজের যে আহ, মানে পরের পেজের যে ইয়েগুলা, নামের যে লিস্টটা, ওই পেজটাও ছোট করে স্ক্রিনে আসে।
আচ্ছা, এবার কি দেখা যায় ম্যাডাম?
আচ্ছা, সেটা কোনোদিন হয়নি, এখন এরকম।
ওইটা হচ্ছে ম্যাডাম আপনার আঙুল দিয়ে ডানে অথবা বামে এরকম ই করেন, ওটাকে কি বলে, মানে
বুঝলাম তো, কো- ওই পেজে গেলাম, এই পেজে আসলাম, কিন্তু ছোট করে আপনার কর্নারে LQ Banglaটা লেখা, একটা ছোট্ট একটা পেজ হয়ে আছে, ওইটা টাচ করলে ওই পেজে চলে যায়, আর এছাড়া ওই যে পড়াটা লেখাটা দেখা যায় না।
ড্র্যাগ ড্র্যাগ করলে হবে। মানে আমার আমার আসছিল স্যার, আমি ড্র্যাগ করে নিচে সরাই দিছি।
ওই যে
ওটা আস্তে করে ড্র্যাগ করে ডান দিকে সরায় দেন।
যায় না।
মানে হচ্ছে
হালকা
ওইটা
টাচ করে এরকম, মানে
হালকা টাচ করে হালকা।
টাচ করলে অন্যদিকে ওই পেজে চলে যাচ্ছে, কিন্তু এটাকে নাড়াচাড়া করা যায়।
না টাচ করবেন, আপনি ক্লিক করবেন না, ওটাকে চেপে ধরে এরকম ফ- মানে ফেলে দেন ডানে বা বামে একদিকে চাপায় দেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ডানে চাপ দিয়ে নিয়ে আসেন তাহলেই হবে।
ও, এটা নড়ে। হ্যাঁ, ওইটা
আসছে, ঠিক আছে।
আসছে?
না, না, এটা টাচ করে কি।
মানে স্যার সবারই আসছে, বোঝা গেল আর কি।
এটা কেন হচ্ছে?
না স্যার, ওইটা কিছুই করা যাচ্ছে না, ওকে টাচ করলেও কিছু হয় না, নড়েও না, চলে না।
আচ্ছা, নতুন আপডেটের কারণে হয়তো। আপনি আবার ম্যাডাম বন্ধ করে আবার অন করেন, মানে অফ করে।
আচ্ছা, মানে জয়েন করবো আবার?
জি জি, তাহলে হয়তো ঝামেলাটা হবে না।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, তাহলে কুল পাওয়া গেল। দেখেন এরপরে আমি আর একটা ভার্ব নিয়ে আসলাম, তুমি মহিলা। ঠিক আছে, তাকুলিনা। এবার আমরা এটাকে আমর করব।
তাকুলি।
আমর করার প্রথম ধাপ কি?
আমরের প্রথম ধাপ হলো গিয়ে তাহলেই করা, এখানে এটা মাধ্যম করা।
মাজজুম করা। তাহলে এটা মাজজুম করলে এটা নুনটা চলে যাবে।
মাধ্যম নুন ছিল তাকুলি।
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 এরপরে দেখেন মাজজুম হয়ে গেল। মাজজুম হওয়ার পরের ধাপ কি? মুদারির আলামত ফেলে দেয়া।
মুদারি আলামত। হ্যাঁ, তাহলে কুলি।
গুড। গুড। কুলি মানে তুমি মহিলা বলো। হ্যাঁ, কুল ছিল তুমি পুরুষ বলো, আর কুলি তুমি মহিলা বলো। আচ্ছা, এবার আমি একটা উম, আচ্ছা এটা আসলো কেন? আচ্ছা, এটাতে অ্যাকশন দেখেন, আমি বহু বচন করব। তাকুলুনা, বহু বচনটা নিয়ে আসলাম, তোমরা পুরুষ বলো। হ্যাঁ, আচ্ছা, এইটার আমরা এখন আমর করব।
হুম, আমর করলে হচ্ছে গিয়ে তাহলে ইটা বাদ দিব, তাকুলু।
উম, নুন চলে যাবে, আলিফ আসবে একটা। হ্যাঁ, তাকুলু।
হ্যাঁ, হ্যাঁ, তাকুলু।
পরের ধাপটা কি?
কুলু, তা বাদ যাবে।
মাশাআল্লাহ, গুড। মানে তোমরা বলো,
তোমরা বলো।
হুম, বহু বচন। আচ্ছা রাবেয়া ম্যাডাম, এখন হইছে?
আহ, উপরে স্ক্রিনে ওইটা আছে ছোট করে, ওটা চেঞ্জ হয় না, নড়ে না, টাচ করলেও সরেন, কিছুই হয় না।
এটা তো দেখাতে হবে ম্যাডাম, যারা বোঝে সবাই তো করে ফেলছে। ঠিক আছে, এটা আমাদের দোষ না আর কি।
জি স্যার, এটা না।
আচ্ছা, এর পরেরটা দেখি। আচ্ছা, এর পরেরটা দেখি। দেখেন এইটা, এ- এটা হচ্ছে তোমরা মহিলারা বলো, তাকুল না। তো এইটা মাজ্জুম করলে আর কোনো চেঞ্জ হবে না, এর নুন পড়ে যাবে না, এটা হচ্ছে ওই যে মাবনি।
তাকুল না। মাবনি, হ্যাঁ, তাকুল না।
তাহলে এটা এটাই থাকবে।
হ্যাঁ,
এরপরে মুদারির আলামত ফেলে দেন।
কুলনা।
কুলনা। হ্যাঁ, এটা হচ্ছে তোমরা মহিলারা বলো, আদেশ। এটা দুই রকম হয়, এটা তারা মহিলারা বলেও হতে পারে, তোমরা মহিলারা বলো হতে পারে।
হুম
তো প্রসঙ্গ বলে দেবে যে এটা আসলে কি।
হুম।
ঠিক আছে, এরপরে হচ্ছে কয়েকটা ভার্ব দেখি আমরা। এখানে নাসারা ইয়ানসুরু দিয়ে কিছু ভার্ব আছে, এগুলো আমরা একটু এখনই পড়ে পড়ে মুখস্থ করে ফেলি। এগুলো সব হচ্ছে মাঝখানের অক্ষরটা ওয়াও। হ্যাঁ, মাঝখানের অক্ষরটা ওয়াও। এখন মুশফিকুর রহমান আপনি বলেন তো, কলা ইয়াকুলু এর মূল অক্ষর কি কি?
কলা ইয়াকুলু, কাফ ওয়া লাম।
কফ।
ও সরি, কফ ওয়া লাম।
এবার তাহলে কানা ইয়াকুনুর মূল অক্ষর কি?
কানা ইয়াকুনু তাহলে হলো যে কাফ ওয়াও নুন।
এক্সিলেন্ট। আচ্ছা, কমা ইয়াকুমুর মূল অক্ষর কি?
কামা ইয়াকুনু,
কম।
ইয়াকুমু, কমা ইয়াকুমু।
এটা কফ। কামা ইয়াকুমু, এটা কফ ওয়াও মিম।
ভেরি গুড, এই তো, ধন্যবাদ, বোঝা গেছে। তাহলে এখন আমার সাথে সাথে আপনি পড়েন, আবার সবাই যার যার জায়গা থেকে পড়বেন। কলা ইয়াকুলু,
কলা ইয়াকুলু।
বলা।
হুম।
কানা ইয়াকুনু,
কানা ইয়াকুনু,
হওয়া।
হওয়া।
জারা ইয়াজুরু,
জারা ইয়াজুরু,
হ্যাঁ, সাক্ষাৎ করা, জিয়ারত করা।
জিয়ারত করা, সাক্ষাৎ করা।
কমা ইয়াকুমু,
কামা ইয়াকুমু,
দাঁড়ানো।
দাঁড়ানো।
যাক ইয়াযুকু,
যাকা ইয়াজুকু,
স্বাদ নেওয়া বা চেখে দেখা। হ্যাঁ? তফা ইয়াতুফু,
তাফা ইয়াতুফু,
তফ করা, ঘোরা।
তাওয়াফ করা।
সমা ইয়াসুমু,
সামা ইয়াসুমু,
সাওম পালন করা, রোজা রাখা।
রোজা, রোজা রাখা।
দার ইয়াদুরু,
দারা ইয়াদুরু,
ঘোড়া।
ঘোড়া।
তাবা ইয়াতুবু,
তাবা ইয়াতুবু, তবা করে নাকি?
তওবা করা।
হ্যাঁ,
তওবা করার আর একটা অর্থ, শাব্দিক অর্থ হচ্ছে ফিরে আসা। হ্যাঁ, তো এটা তওবা অর্থেই হবে, ফেরা অর্থে আল্লাহর দিকে ফিরে আসা।
ফিরে আসে।
হ্যাঁ,
না, এখানে এটা বললাম কারণ হলো গিয়ে যে তাওয়াফে, মানে ওখানে তো বলে তাওয়াফ, আর এখানে বলে তফা, সাওমের বলে সামা, সাওম।
তাবা, জি।
হ্যাঁ,
তো তাবা ইয়াতুবুর একটা অর্থ হচ্ছে ফিরে আসা, মানে গুনাহ থেকে, পাপ থেকে আল্লাহর দিকে ফিরে আসা।
ফিরে আসে।
এটা শাব্দিক অর্থ, কিন্তু পারিভাষিক অর্থ হচ্ছে মানে অনুশোচনা করে তওবা করা আর কি। তাবা ইয়াতুবু। এখানে নয়টা ভার্ব আছে। আচ্ছা মুশফিকুর রহমান, আপনি আরেকটা বলেন তো, কলা ইয়াকুলু থেকে যদি হয় কুল মানে বলো, তাহলে কমা ইয়াকুমু থেকে কি হবে?
জি। তাহলে হবে কি কুম,
হ্যাঁ, কুম মানে কি?
লাকুম দিনুকুম।
না না না, ওই কুম না, এটা কফ মিম।
কাফ মিম কুম,
কমা ইয়াকুম মানে দাঁড়ানো, তাহলে কুম অর্থ কি হবে?
দা- দাঁড়াও।
দাঁড়াও। ওই যে দেখবেন কুম ইয়া হাজ্জি, হুম, বলে আর কি, ওঠো ওঠো হাজি সাহেব উঠে যাও, মানে আপনার সৌদির পুলিশরা বলে, হ্যাঁ কুম কুম, ওঠো।
কুম কুম।
আচ্ছা, তারপরে সামা ইয়াসুমু থেকে আদেশ কি হবে?
সামা ইয়াসুমু থেকে হবে গিয়ে স- আহ, সুম।
সুম মানে রোজা রাখো।
রোজা রাখো।
কানা ইয়াকুনু দিয়ে?
কুন।
কুন মানে হও, ওই যে বলে না কুন ফায়াকুন।
এই কুন ফায়াকুন, হ্যাঁ। ইয়া, কি জান, সূরা ইয়াসিনে, সূরা ইয়াসিনে বোধহয়, হ্যাঁ।
আচ্ছা, এরকম করে আমরা জি, অনেক জায়গায় আছে কুন ফায়াকুন, হও অতঃপর হয়ে যায়।
কুন ফায়াকুন।
ঠিক আছে, অনেক ধন্যবাদ। আজকে আমরা শেষ করি, এতটুকু থাকুক। আচ্ছা রাহাত, আপনার বাসার পাশে তো ঝামেলা, আপনি সাবধানে থাকেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর?
স্যার সাবধান না স্যার, সাবধান না স্যার, প্রস্তুত স্যার, we are ready.
বিএসএফ এর সাথে যুদ্ধ করছেন আপনারা? আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, কথা হবে।
ঠিক আছে।
হ্যাঁ, আপনি হারায় গেছেন, শফিকুল ইসলাম স্যার ভয় পাইছে যে আপনি কোথায় গেলেন, খুঁজে পাচ্ছেন।
না না স্যার, আমি হারাই না স্যার, পালাবো না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কথা হবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আ- আপনারা কি ওই প্রথম কোনো ওই ব্যাচ কি আর স্টার্ট করবেন? স্টার্ট হবে
হ্যাঁ, একটা শুরু একটা হয়েছে, সেটা দশটা ক্লাস হয়ে গেছে।
না আর একটা নতুন কি কে হ- হবে কিনা আমার একজন বলছিল।
আচ্ছা আমি জানাবো, আমি জানাবো।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম, দেখা হবে ইনশাল্লাহ আগামী ক্লাসে। আল্লাহ সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আসসালামু আলাইকুম।
আমিন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।